আসলে জগৎ হলো পরীক্ষার জায়গা। আল্লাহ পাক বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের পরীক্ষা নেন। কাউকে ধৈর্যের পরীক্ষা নেন, কার কাছ থেকে সবরের পরীক্ষা নেন, শুকরিয়ার পরীক্ষা নেন। আল্লাহ পাক জগতে যাকে ধনী করেছেন, মালদার বানিয়েছেন, তার কাছ থেকে শুকরিয়ার পরীক্ষা নেন আল্লাহ পাক। যাকে গরিব করেছেন তার কাছ থেকে ধৈর্যের পরীক্ষা নেন। বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকমের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন। এবার যে ব্যক্তি সম্পদ পেয়ে, ধন দৌলত পেয়ে অহংকার করে, গর্ব করে চলে এবং জরুরি হক আদায় করে না, যাকাত দেয় না, দান দক্ষিণা করে না, সদকা খয়রাত করে না, জরুরি যেটা আল্লাহ তার জিম্মায় দিয়েছেন সেই হক না দিয়ে সে কার্পণ্য করে, কৃপণতা প্রদর্শন করে, আল্লাহ বলছেন সেই ব্যক্তির সম্পদ, সেই ব্যক্তির মাল, সেই ব্যক্তির ধন দৌলত কোনো কাজে তার আসবে না, কোনো ফলে আসবে না, কোনো উপকারে আসবে না। কখন আসবে না? ইজা তারাদ্দা, যখন তার মৃত্যু চলে আসবে, মরণের সময় তার কোনো কাজে আসবে না। ইজা তারাদ্দা, যখন আজরাইল চলে আসবে তখন তার সম্পদ কোনো তার উপকারে আসবে না। কখন কাজে আসবে না? ইজা তারাদ্দা, যখন তাকে কবরে রাখা হবে, সেই কবরের তার ধন সম্পদ কোনো কাজে আসবে না। ইজা তারাদ্দা, যখন মুনকার নকির চলে আসবে, মুনকার নকির জবাবের সময়ও তার সম্পদ তার কোনো কাজে আসবে না। ইজা তারাদ্দা, যখন কিয়ামত কায়েম হবে, যখন কঠিন কিয়ামত কায়েম হবে, যখন সেই সময় সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, এমন ভয়ঙ্কর পরিস্থিতির সময়ও তার সম্পদ কোনো কাজে দিবে না। ইজা তারাদ্দা, যখন আল্লাহ রব্বুল আলামিন বিচারে বসবেন সেই সময়ও তার সম্পদ কোনো কাজে দিবে না। ইজা তারাদ্দা, যখন তাকে জাহান্নামে দেওয়া হবে, সেই জাহান্নামের আগুনের লেলিহান শিখায় দাউ দাউ করে জ্বলন্ত আগুন, সেই সময় যখন তাকে আক্রমণ করবে, সেই আগুন দিয়ে যখন তাকে আযাব দেওয়া হবে, সেই সময়ও তার সম্পদ কোনো কাজে আসবে না। তাহলে সম্পদ দিয়ে কি লাভ? সম্পদ দুনিয়ার ভিতরে চলার জন্য যতটুকু সম্পদ লাগে, হযরত আবু বকর সিদ্দিক কি করেছিলেন? মক্কার ভিতরে বহুত বড় ধনী ব্যক্তি ছিলেন না, এক এক করে আল্লাহর রাস্তায় সমস্ত সম্পত্তি ব্যয় করেছিলেন, খরচ করেছিলেন। এই জন্যই তো এই আয়াতের ভিতরে মূল লক্ষ্য হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম এবার আসেন এই আয়াত সম্পর্কে এখানে একটি প্রশ্ন জাগে যে জগতের মানুষ কেউ নেক করে, কেউ বদ করে, কেউ পাপ করে, কেউ পুণ্য করে, কেউ জান্নাতের কাজ করে, কেউ জাহান্নামের কাজ করে, এমন কেন? আল্লাহ কি পারেন না সকলকেই জান্নাতের কাজ করার জন্য? এটা প্রশ্ন জাগে না? কেউ ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে, কেউ পাপ করে, কেউ পুণ্য করে। আল্লাহ কি পারেন না যাতে সকলেই নেক করেন, সকলেই পুণ্য করেন, সকলেই যেন জান্নাতের কাজ করে, এমন আল্লাহ কি পারেন না? আল্লাহ কি পারেন না যে জবরদস্তি সকলকেই নেকির পথে পরিচালিত করবেন? আল্লাহ কি পারেন না সকলেই যেন নেক পথে চলে, সকলেই যেন সৎ পথে চলে, এমন করে দিতে? জবাবে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তাফসীরের ভিতরে লেখেন, আল্লাহ তো অবশ্যই সবকিছু পারেন, আল্লাহ অবশ্যই নিঃসন্দেহে সবকিছুই পারেন, কিন্তু আল্লাহ তাআলা হিকমত রয়েছে, আল্লাহ যে হাকিম, তিনি যে মালিক, হিকমতের সহিত আল্লাহর হিকমতের এটা মানে মুয়াফিক না, অনুযায়ী না। আল্লাহ পারেন সবকিছু, কিন্তু আল্লাহর হিকমতের অনুযায়ী না, মুয়াফিকের অনুযায়ী না। কাকে জান্নাতে দিবে, কাকে জাহান্নামে দিবে, কাকে ছোট দিবে, কাকে বেশি দিবে, কিভাবে নির্ণয় করবে? তাদের কর্মের উপরে তো নির্ধারণ করতে হবে। কাকে বড় জান্নাত দিবে, কাকে ছোট জান্নাত দিবে, কাকে কোন কম কম নিয়ামত দিবে, কাকে বেশি নিয়ামত দিবে, কাকে সুখ দিবে, কাকে শাস্তি দিবে, এটা নির্ণয় করবেন কিভাবে? নির্ণয় করার জন্য বান্দার কিছু অধিকার, বান্দাকে কিছু ইচ্ছা শক্তি দিতে হবে না, বান্দার কিছু কাজকর্ম আমল থাকতে হবে না, যাতে আল্লাহ পাক সমস্ত মানুষকেই আল্লাহ পাক আমল করার, কর্ম করার ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, ইচ্ছা শক্তি বেশি না সামান্য, এতটুকু ইচ্ছা শক্তি দিয়েছেন যে মানুষ যেন নিজ ইচ্ছায় কোনো একটা কাজ করতে পারে, কিন্তু সেই কাজটা মানুষ নিজে করে না, আল্লাহ পাক নিজেই সে কাজটাকে সম্পূর্ণ করেন। আমরা চলে আসছি মসজিদে, কেউ বলতে পারবো না কত জোরে চলে আসছি, আমি কতটি কদম রাখছি জমিনে, কত স্পিডে রেখেছি, কত শক্তি ভরে রেখেছি, আমার প্রত্যেক কদমের ভিতরে ব্যবধান কত ছিল বলতে পারবো? কিছুই বলতে পারবো না। তাহলে আমি শুধু ইচ্ছা করেছি মসজিদে জুমায় যাব, এই রাস্তাটা নিয়ে আসছেন কে? আল্লাহ তাআলা নিয়ে আসছেন। যদি বলি না না আমি নিজেই আসছি, তাহলে তুমি বলো তুমি কয়টা কদম ফালাইছো, তাহলে তুমি বলো তোমার প্রত্যেক কদমের ব্যবধান কত ছিল, তাহলে তুমি বলো কোন কদম কোন জায়গায় কত জোরে রেখেছো, তাহলে তুমি বলো কোন কদমের দ্বারাই কোন জমিনে কত স্থান তুমি পরিব্যাপ্ত করে নিয়েছিলে। হাজারটা প্রশ্ন এখানেই হবে, একটার উত্তর আমার কাছে নেই। এর দ্বারাই প্রমাণ পায় মানুষ কেউ চলে না, আল্লাহই তাকে চালায়। মানুষ শুধু ইচ্ছা করতে পারে, কি করতে পারে?
ইচ্ছা করতে পারে, আমরা ইচ্ছা করেছি মসজিদে আসব, আল্লাহ আমাকে নিয়ে এসেছেন, আল্লাহ আমাকে নিয়ে এসেছেন। এই ইচ্ছার উপরেই আমাদের জাহান্নাম এবং জান্নাত নির্ধারণ হবে, এই ইচ্ছার উপরেই। এটা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের ভিতরে বলেছেন। তিনি বলেন, কোনটা পাপ, কোনটা পুণ্য, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, আল্লাহর কাম হলো সেগুলো বিস্তারিতভাবে বলে দেওয়া। এটা হক, এটা অন্যায়, এটা বাতিল, এটা হক, এটা নেক, এটা পাপ, এইভাবে বিস্তারিতভাবে বলে দেওয়াই হলো আল্লাহর কাম। কিন্তু বান্দা ইচ্ছা করে হকটা নেবে না বাতিলটা নেবে তার ইচ্ছা, আল্লাহ সেখানে হস্তক্ষেপ করেন না। বান্দার ইচ্ছাই দিয়েছেন, এটা হক, এটা অন্যায়, এটা ন্যায়, এটা অন্যায়, এটা বাতিল, এটা হক, এটা হালাল, এটা হারাম, এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ বলে দেননি আল্লাহ তাআলা, সব বলে দিয়েছেন। এবার মানুষের কাজ হলো সেই পথে চলা। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাইলের 12 নম্বর আয়াতে বলেন, ইন্না আলাইনা লাল হুদা, আমার কাজ তো কেবল পথ নির্দেশ করা, আমার কাজ শুধু পথ নির্দেশ করা। ইন্না আলাইনা লাল হুদা, অবশ্যই পথ দেখিয়ে দেওয়াই হলো আমার দায়িত্ব, অবশ্যই পথ দেখিয়ে দেওয়াই হলো আমার কাজ। ইন্না আলাইনা লাল হুদা, পথ প্রদর্শন করা নিঃসন্দেহেই আমার দায়িত্ব। আল্লাহ বলছেন মানুষকে রাস্তা দেখান, পথ দেখান, এটা হলো আমার কাম। কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা ন্যায়ের পথ, কোনটা অন্যায়ের পথ, কোনটা হালালের পথ, কোনটা হারামের পথ, এটা দেখিয়ে দেওয়াই হলো আমার দায়িত্ব। এবার বান্দা নিজেই সেই রাস্তায় চলবে কি চলবে না, এটা তার সিদ্ধান্ত। তফসিরের ভিতরে অনেক তফসিরের ভিতরে লেখেন, তফসিরে সালাবিতে ইমাম সালাবি রাহিমাহুল্লাহ বলেন, ইন্না আলাইনা লাল হুদা আই বায়ানুল হাক্কি মিনাল বাতিলি। যেহেতু ইসলাম হক কোনটা বাতিল কোনটা আল্লাহ পরিষ্কার ভাবে বলে দিয়েছেন। এবার বান্দা হক নেবে আর হক নিয়ে জান্নাতে যাবে, এটা তার ইচ্ছা। এবার বান্দা বাতিল নিবে, বাতিল নিয়ে জাহান্নামে চলে যাবে, এটা তার ইচ্ছা। হকের মধ্যে জান্নাত আর বাতিলে রয়েছে জাহান্নাম। ইচ্ছা করাটা, নেওয়াটা, চলাটা, আমল করাটা কার কাম? একমাত্র বান্দার কাম। পালনপুরী রাহিমাহুল্লাহ তাফসিরে হিদায়াতুল কুরআনের ভিতরে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে অপারগ করে সৃষ্টি করেননি, কর্মহীন করে সৃষ্টি করেননি, তাদেরকে মজবুর করে সৃষ্টি করেননি। তার মানে যে আল্লাহ যেটা করতে বলছেন সেটাই মানে তাকে করতে হবে, তার মানে জবরদস্তি ভাবে সেটাই মানুষের পিসগুলো ফিট করে দেয় না মিশিংয়ে, যে তাকে যেটা আদেশ করে সে সেটাই করে, তার কোনো নিজের ইচ্ছা নাই, তার নিজের কোনো চাউনি নাই। এমন না, মানুষের চাওয়া পাওয়া আছে, ইচ্ছা আছে। এটা বলছেন যে আল্লাহ রাস্তা দেখান, হক না হক ভালো মন্দ বলে দেন, এবার বান্দা সেই নিজের ইচ্ছাতে সেখানে চলবে। কোন সৃষ্টিকে, কোন মানব জাতিকে আল্লাহ পাক কি করেননি, অপারগ করে সৃষ্টি করেননি। তাদেরকে সামান্যতম আনুষঙ্গিক ইচ্ছা শক্তি দিয়ে দ্বিমুখী পথে দাঁড় করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক মানুষকে সামান্যতম ইচ্ছা শক্তি দিয়েছেন, সেই শক্তি দিয়ে মানুষকে দুই মুখী রাস্তার মধ্যে দাঁড় করে দিয়েছেন। এদিকে একটা মুখ, এদিকে একটা মুখ, এমন একটি রাস্তায় দাঁড় করে দিয়েছেন। এক রাস্তা হলো কল্যাণের, অপর রাস্তা হলো অকল্যাণের। এক রাস্তা হলো জান্নাতের, আর এক রাস্তা হলো জাহান্নামের। এক রাস্তা হলো ভালোর, আর এক রাস্তা হলো মন্দর। এক রাস্তা হলো পাপের, আর এক রাস্তা হলো পুণ্যের। এক রাস্তা হলো বদির, আর এক রাস্তা হলো নেকির। দুই মুখী রাস্তায় বান্দাকে দাঁড় করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা মানুষের সামনে কল্যাণের পথও উন্মুক্ত করে দিয়েছেন। এবং যেই পথের শেষ স্থান হলো জান্নাত, যাইতে যাইতে তার গন্তব্য কি আসবে? জান্নাত, যেটা হলো সুখময় একটি স্থান। এবং অপর রাস্তায় যেটা হলো অকল্যাণের পথ, সেটাও মানুষের সম্মুখে উন্মুক্ত করে দিয়েছেন। সে রাস্তায় চলতে চলতে পাবে জাহান্নাম। পরিষ্কার সব বলে দেননি, কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন, রাসূল পাঠিয়ে বলেছেন, উলামা দিয়ে বলেছেন, মুফতি দিয়ে বলেছেন, হাফিজ দিয়ে বলেছেন। গোটা জগতে আল্লাহ বিভিন্ন রকমের মানুষকে এই দুটা কথাই বারবার বুঝাইয়া দিতেছেন, পরিষ্কার ভাবে বান্দার সামনে আল্লাহ তুলে দিয়েছেন। এবার আল্লাহ তাআলা মানুষকে জন্মগত একটি ক্ষমতাও দিয়ে রেখেছেন, জন্মগতভাবে ক্ষমতাও দিয়ে রেখেছেন। যদি সে ভালো পথে চলতে চায় চলতে পারবে, যদি সে মন্দ পথে চলতে চায় তাও চলতে পারবে। এবার না যে ক্ষমতাই নাই চলবে কিভাবে? বলছেন তাফসীরের ভিতরে যে ক্ষমতা জন্মগতভাবে স্বভাবজাতভাবে আল্লাহ পাক আগেই দিয়ে রেখেছেন। মন্দ পথে চলারও ক্ষমতা আছে, সঠিক এবং নেকির পথে চলারও ক্ষমতা আছে, সব দেখাইও দিয়েছেন, ক্ষমতাও আছে। এবার বান্দা নিজের ইচ্ছায় চলবে কি চলবে না সে জানে। যদি সে মন্দ ভালো পথে চলে তার দুনিয়া আখিরাত উভয় জীবন সার্থক হবে। আর যদি সে মন্দ পথে চলে তাহলে তার দুনিয়া এবং আখিরাত উভয় জীবন অসার্থক হবে, ব্যর্থ হবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই তার পরের আয়াতে পরিষ্কার ভাবে বলেন, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা।
ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, নিশ্চয়ই আমি পরলোক ও ইহকালের মালিক। পরকাল আর ইহকালের নিশ্চয়ই আমি মালিক। এই দুনিয়ার মালিক কে? আল্লাহ না? আখিরাতের মালিক কে? আল্লাহ না? এই দুনিয়া এবং সেই দুনিয়া, ইহকাল এবং পরকাল, উভয় জগতের একমাত্র মালিকানা কার? আল্লাহ তাআলার। এই জগৎ আল্লাহ পাক দিয়েছেন মানুষকে আমল করার জন্য, পরকাল দিয়েছেন সেই আমলের ফল দেওয়ার জন্য। আল্লাহ পাক বলেন ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, দুনিয়া আখিরাতের সব কিছুর একচ্ছত্র মালিকানা হলো আমার। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, আমি ইহকাল ও পরকালের মালিক, আমি সব কিছু নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকি। সব কিছুই কার অধীনে? আল্লাহর অধীনে। সব কিছুই আল্লাহর কর্তৃত্বে। আল্লাহ পাক এই জগতের ভিতরে বান্দার জন্য জরুরি করেছেন বিধিবিধান, আহকাম, হুকুম বান্দার উপরে ফরজ করেছেন কিছু বিধিবিধান, কিছু নীতি নিয়ম। যদি বান্দা সেই নিয়মের উপরে চলে, সেই বিধিবিধানে চলে, তাহলে আল্লাহ তাআলা তার পুরস্কার রেখেছেন। আর যদি তার অমান্য করে চলে, তার বিরুদ্ধে চারণে চলে, তাহলে আল্লাহ পাক তার শাস্তি রেখেছেন। পরিষ্কার কথা না? একদম একদম সাফ কথা। আল্লাহ পাক এই কোরআনের ভিতরে বলেন ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, যে দুনিয়াটাও হলো আমার, আখিরাতটাও হলো আমার। দুনিয়াও তোমাদের না, আখিরাতেও তোমাদের না। দুনিয়ার মালিকানাও আমার, আখিরাতের মালিকানাও আমার। দুনিয়াতে তোমাদেরকে সামান্য সাময়িক মালিক আমি বানিয়ে রাখিছি, এই জন্য আমি দেখতে চাই যে তোমরা তার প্রয়োগ কিভাবে করো। ধন দৌলত টাকা পয়সা এই যে দুনিয়ার ভিতরে মালিকানা দান করেছেন, এর একমাত্র মালিককে আল্লাহ না? আমরা হলাম তার সাময়িক মালিক, অল্প সময়ের জন্য মালিক, কিছু সময়ের জন্য মালিক। আল্লাহ বলছেন এই সম্পদ কিছু সময়ের সম্পদ পায়ে তোমরা কি করো? আমার রাস্তায় খরচ করো না, আমাকে খুশি করার জন্য দান করো না, বখিলি করো, কৃপণতা করো। মনে রাখো দুনিয়ার সবকিছু আমার, আখিরাতের সবকিছু আমার। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে বাইজাবিতে লেখা হয় যে ফানুতি ফিদ-দারাইনি মা নাশা লিমান নাশা। আল্লাহ বলেন দুনিয়ার ভিতরেও এবং আখিরাতেও, ফিদ-দারাইনি, দুনিয়া এবং আখিরাত উভয় জগতে, ফানুতি আমি যাকে দেই, মা নাশা আমি যাকে ইচ্ছা করি তাকেই দেই, আমি যাকে ইচ্ছা করি তাকেই দেই, যা ইচ্ছা করি তাই দেই। কত সুন্দর কথা বলছেন না? দুনিয়াতেও এবং আখিরাতেও আমি যাকে লিমান নাশা, যাকে ইচ্ছা করি, মা নাশা যা ইচ্ছা করি, যাকে ইচ্ছা করি এবং যা ইচ্ছা করি, যেই ব্যক্তিকে যেই মানুষকে আমি যা দিতে চাই, যে বস্তু দিতে চাই, আমি আল্লাহ সেটা আমি দেই। ইচ্ছাটা আমার, যাকে ইচ্ছা আমি সেটা আমি দেই। কারণ দুনিয়াও আমার, আখিরাতেও আমার, দুনিয়াও আমার, আখিরাতেও আমার।
ফার্সি ভাষায় একটি কবিতা রয়েছে, কবি বলেন, হর কসেরা বাহর কারে সাখতন্দ, হর কসেরা বাহর কারে সাখতন্দ, মাইল উরা দর দিলকশ আন্দাখতন্দ। কবি বলেন যে জগতের সকল মানুষকে আল্লাহ পাক কোনো না কোনো কাজের জন্যই সৃষ্টি করেছেন। জগতের সকল মানুষকে কোনো না কোনো কাজের জন্যই সৃষ্টি করেছেন এবং যাকে যেই কাজের জন্য বানানো হয়েছে আল্লাহ পাক তার অন্তরে সেই কাজের মোহাব্বতও রেখে দিয়েছেন। জগতের ভিতরে সকল মানুষই কোনো না কোনো কাজ করে না, সমস্ত মানুষকেই কোনো কাজের জন্যই বানানো হয়েছে। যাকে যে কাজের জন্য বানানো হয়েছে সেই কাজের ইচ্ছা, সেই কাজের মোহাব্বতও আল্লাহ পাক প্রত্যেক মানুষের অন্তরে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াত সমূহের মধ্যে পরিষ্কারভাবে মানুষের সম্মুখে দুটা রাস্তা তুলে ধরলেন, একটি হলো জান্নাতের পথ, আরেকটি হলো জাহান্নামের পথ। এবার যে ব্যক্তি জান্নাতের পথ বেছে নেবে তার স্থান হবে সুখময়, এ ব্যক্তি জাহান্নামের পথ বেছে নেবে তার স্থান হবে ভয়ঙ্কর জায়গা। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের ভিতরে বলেন, ফাআনযারতুকুম নারান তালাজ্জা, ফাআনযারতুকুম নারান তালাজ্জা, আমি তোমাদেরকে লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি। কি করছেন? সতর্ক করে দিয়েছি। ফাআনযারতুকুম নারান তালাজ্জা, আমি তোমাদেরকে প্রজ্বলিত আগুন সম্পর্কে সাবধান করে দিয়েছি। ফাআনযারতুকুম নারান তালাজ্জা, আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম এমন আগুন সম্পর্কে যে আগুন ধাউ ধাউ করে জ্বলে, যে আগুন ধাউ ধাউ করে জ্বলে, যে আগুন ধাউ ধাউ করে জ্বলবে, এমন আগুন সম্পর্কে সতর্ক করে দিলাম। তাফসীরে সামারকান্দিতে সামারকান্দি রাহিমাহুল্লাহ বলেন যে আল্লাহ পাক কিসের মাধ্যমে সতর্ক করেছেন? তিনি বলেন, খাওয়াফতুকুম বিল কুরআনি নারান তালাজ্জা, কুরআনের মাধ্যমে আমি তোমাদেরকে সতর্ক করে দিয়েছি। কিসের মাধ্যমে? কুরআনের মাধ্যমে। কুরআনে তো বলছেন আল্লাহ তাআলা, এই কুরআনের মাধ্যমে তোমাদেরকে এই যে জগতে অপকাম, কুকাম, দুষ্কর্ম, পাপের কাম, বদি কাম এবং জাহান্নামের যে সব কাজ করতেছো, এর পরিণাম, এর পরিণতি, এর শাস্তি কিন্তু ভয়ঙ্কর হবে। এবং কি হবে তা? নারান তালাজ্জা, জাহান্নাম হবে জ্বলন্ত। এমন জাহান্নাম হবে যে আগুনের, যে জাহান্নামে ধাও ধাও করে জ্বলে থাকবে আগুন, জ্বলন্ত প্রজ্বলিত আগুন, তা কি হবে? তার ঠিকানা হবে। এবার প্রশ্ন, এই জগতের ভিতরে আসলে কোন শ্রেণীর মানুষ সেই জাহান্নামে যাবে? প্রশ্ন হয় না, কোন মানুষ সেই জাহান্নামে যাবে? এই আযাবের উপযুক্ত কোন শ্রেণীর মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলেন, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, চরম হতভাগা ব্যক্তি ছাড়া সেখানে আর কেউ প্রবেশ করবে না। চরম হতভাগা ব্যক্তি ছাড়া কেউ সেখানে যাবে না। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, সেই আগুনে প্রবেশ করবে একমাত্র হতভাগ্য ব্যক্তি, সে আগুনে কপাল পোড়া ব্যক্তি। কি জন্য? এত বিস্তারিত ভাবে পরিষ্কার ভাবে সব কিছু খুলে খুলে বলে দেওয়ার পরেও যে জাহান্নামের কাজ করে, পাপের কাজ করে, বদির কাজ করে, সে কেন করে? আসলে তার কপাল পোড়া, আসলে সে হতভাগ্য, এই জন্যই সে করে। আল্লাহ বলছেন হতভাগা ছাড়া, হতভাগ্য ব্যক্তি ছাড়া কেউ সেই জাহান্নামে যাবে না। লা ইয়াসলাহা, সেই প্রজ্বলিত আগুনে কেউ প্রবেশ করবে না। ইল্লা হা হা প্রবেশ করবে সেই ব্যক্তি আশকা, যে ব্যক্তি আশকা হবে, বদবখত হবে, হতভাগ্য হবে, যার কপাল পুরা থাকবে, যার কি থাকবে? কপাল পুরা থাকবে। এবার জানার বিষয়, আশকা দ্বারা কোন ব্যক্তি উদ্দেশ্য, এখানে কাদেরকে আশকা বলা হয়েছে? এর জবাবে তাফসিরে দুররে মানসুরে আবু হুরাইরা থেকে একটি হাদিস উল্লেখ করা হয়েছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুন নার ইল্লা শাকী, হতভাগ্য ব্যক্তি কেবল জাহান্নামে প্রবেশ করবে। কে বলছেন? রাসূল বলেছেন, লা ইয়াদখুলুন নার ইল্লা শাকী, হতভাগ্য শকী ছাড়া আর কেউ জাহান্নামে যাবে না। জাহান্নামে যাবে একমাত্র কপাল পুরারা, একমাত্র হতভাগারাই জাহান্নামে যাবে। কিলা ওয়া মানিশ শাকী, নবীকে জিজ্ঞাসা করো ইয়া রাসূলুল্লাহ, সেই শকী কি বস্তু, শকী কাকে বলে? নবীকে সাহাবারা জিজ্ঞেস করলেন, হে রাসূল, শকী কারা, বদবখত কারা, হতভাগা কারা? ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাযী লা ইয়ামালু লিল্লাহি বিতাআতিন ওয়া লা ইয়াতরুকু লিল্লাহি মাসিয়াহ। জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হতভাগা হলো সেই ব্যক্তি যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্য করে না, যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্য করে না, আল্লাহর কথা শুনে না, আল্লাহর পথে চলে না, এবং যে ব্যক্তি আল্লাহর নাফরমানিও পরিত্যাগ করে না, আল্লাহর কথাও শুনে না, আল্লাহ যা বলছেন করো না সেটাও ছাড়ে না, এই ব্যক্তি হলো হতভাগা, এই ব্যক্তি হলো শকী, এই ব্যক্তি হলো আশকা, এই ব্যক্তি হলো কপাল পোড়া। কে বলছেন? আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আল্লাহর কথা মানে না, এক কথায় আল্লাহর কথা মানে না, আল্লাহ যা বলছেন করো তা করে না, আল্লাহ যা বলছেন করো না তা সে করে, এই ব্যক্তি হলো কপাল পোড়া। অন্য হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি তাদখুলুল জান্নাতা ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আবা।
এক ব্যক্তি ছাড়া যে ব্যক্তি অস্বীকার করবে, জান্নাতে যেতে চাইবে না, সে ব্যক্তি ছাড়া আমার সমস্ত উম্মতি জান্নাতে যাবে। আমার সমস্ত উম্মতি জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু এক ব্যক্তি জান্নাতে যাবে না, যে জান্নাতে যেতেই যাবে না, যে জান্নাতে যেতেই চাবে না। ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সমস্ত সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা, জান্নাতে যেতে চাবে না, এমন তো হতে পারে না, সকলেই তো যায় জান্নাতে। ওয়া মান ইয়াবা, কোন ব্যক্তি এমন আছে যে জান্নাতে যেতে অস্বীকার করবে, জান্নাতেই যেতে চাবে না? ক্বালা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার কথা মানে, যে ব্যক্তি আমার পথে চলে, যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে। ওয়াকাদ আসানি, আর যে ব্যক্তি আমার বিরুদ্ধে চলে, আমার নাফরমানি পথে চলে, ফাকাদ আবা, এই ব্যক্তি জান্নাতে যেতে চায় না, এই ব্যক্তি জান্নাতে যেতে চায় না। যারা জান্নাতে যেতে চায় না তাদের ছাড়া রাসূল বলছেন সকলেই কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম বাইজাবি তাফসিরে বাইজাবির ভিতরে এই কথাও লেখেন যে যারা জাহান্নামে চিরকালের জন্য অবস্থান করবে তারা হবে হতভাগা, তারা হবে হতভাগা, আর তারাই হলো কাফির। কোন মুমিন বিশ্বাসী পাপীরা চিরকালের জন্য জাহান্নামে যাবে না। এখানে বলছেন যে লা ইসলাহা ইল্লাল আশকা, এখানে উদ্দেশ্য কাফির না, কারা? কাফির। কাফিররাই একমাত্র চিরকালের জন্য, একদম চিরতরের জন্য তারা জাহান্নামে যাবে। কিন্তু যারা ইমানদার, কিন্তু যারা বিশ্বাসী, কিন্তু যারা মুমিন মুসলিম, পাপের কারণে চিরকালের জন্য জাহান্নামে যাবে না। হ্যাঁ, অল্প দিনের জন্য জাহান্নামে গিয়ে আবার তারা চিরকালের জন্য জান্নাতে চলে আসবে। তাফসীরে বাইজাবির ভিতরে বলা হয়, এখানে একটি জানার বিষয় হলো যে কাফির যে হতভাগা, তাদের কর্ম বৈশিষ্ট্যটা কি জানার বিষয় না? এই যে কাফির যে কপাল পোড়া চিরকালের জন্য জাহান্নামে যাবে, তাদের কর্ম বৈশিষ্ট্য কি রূপের হবে, কোন ধরনের তারা কাজ করে, তাদের পরিচয়টুকু কি? জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, তাদের পরিচয় হলো, তাদের কর্ম বৈশিষ্ট্য হলো আল্লাযী কাযযাবা, তারা আল্লাহ রাসূলের প্রতি মিথ্যা আরোপ করে। কার প্রতি? আল্লাহর প্রতিও রাসূলের প্রতিও তারা মিথ্যা আরোপ করে। আল্লাযী কাযযাবা, তারা আল্লাহর আযাবের প্রতিশ্রুতিকেই অস্বীকার করে, বিশ্বাস করে না, মিথ্যায়ন করে, মানেই না।
দুনিয়ার কাজ, অপকর্ম, কুকর্ম, পাপের যে শাস্তি হবে এ সম্পর্কে তাদের কোনো ঈমান নেই, কোনো বিশ্বাস নেই, বরং তারা বলে এগুলো মিথ্যা সব, এগুলো সব কি মিথ্যা। ওয়াতাওয়াল্লা, এবং তারা আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। কি করে? মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা এখানে বলেন তাদের বৈশিষ্ট্য হলো দুইটা। কয়টা বৈশিষ্ট্য? দুইটা বৈশিষ্ট্য। নাম্বার এক, আল্লাযী কাজ্জাবা, তারা ইসলামকে, ঈমানকে, আল্লাহকে সব কিছুকেই মিথ্যায়ন করে, সব কিছুকেই মিথ্যায়ন করে। ওয়াতাওয়াল্লা, এবং আল্লাহ রাসূল থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, বিমুখ হয়ে যায়। এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যারা চিরকালের জন্য জাহান্নামে থাকবে, চিরকালের জন্য জাহান্নামে থাকবে। এবার জানার বিষয়, তাহলে কারা সেই জাহান্নাম থেকে রক্ষা পাবে? জানার বিষয় না, প্রশ্ন তো জাগে যে কারা সেই জাহান্নাম থেকে রক্ষা পাবে। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এই জ্বলন্ত অগ্নিকুণ্ড থেকে সেই ব্যক্তি রক্ষা পাবে যেই ব্যক্তি এমন মুত্তাকি হবে যে তার ধন সম্পদ আল্লাহর পথে একমাত্র আল্লাহকেই রাজি খুশি করার জন্য দান করবে, খরচ করবে। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এমন মুত্তাকি ব্যক্তি এই জাহান্নাম থেকে দূরে রাখা হবে যে আত্মশুদ্ধি অর্জনের জন্য নিজের সম্পদ দান করবে। আল্লাহ বলছেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আতকা মুত্তাকি, তাকি, ওই মুত্তাকিকেই আল্লাহ পাক জাহান্নাম থেকে দূরে রাখবেন, এই জ্বলন্ত আগুন থেকে রক্ষা পাবে। আল্লাজি, যে ব্যক্তি ইউতি দান করবে, মালাহু তার ধন দৌলত, হ্যাঁ, যে ব্যক্তি তার সম্পদ দান করবে, ইয়াতাযাক্কা, অন্তরকে পরিষ্কার করার জন্য, অন্তরের কে শুদ্ধি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, এবং অহংকারকে দূর করার জন্য, কৃপণতা স্বভাবকে বিনষ্ট করার জন্য যে ব্যক্তি আল্লাহর পথে দান করবে, এই ব্যক্তি হবে সেই ব্যক্তি যার থেকে জ্বলন্ত আগুনকে দূরে রাখা হবে। আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলেন, সময় কম, ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা। এই ব্যক্তি দান করতেছে, দান করা যাকে দান করে তার প্রতি তার প্রতি কোনো অনুগ্রহ দয়া আছে নাকি? বলছে না। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, অথচ তার উপর কারো অনুগ্রহ ছিল না যার প্রতিদান হিসাবে সে দিত। ওয়ামা লিআহাদিন ইনদাহু নি'মাতিন তুজজা, তার প্রতি কোনো অনুগ্রহের প্রতিদান নয়, বরং এসব করছে একমাত্র মহান আল্লাহকে খুশি করার জন্য, মহান আল্লাহকে খুশি করার জন্য। এর প্রতিদান কি হবে? আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইয়ারদা, এর প্রতিদান হবে আমি আখিরাতে জান্নাতে তাকে এত দেব, এত দেব সে খুশি হয়ে যাবে, এত দেব, এত দেব সে খুশি হয়ে যাবে। এই আয়াতগুলো সবার জন্যই। যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করবে, আল্লাহ বলছেন আখিরাতে তাকে এত দেবেন, সে ব্যক্তি কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। যেহেতু সময় নাই তাফসীরের দিকে যাই না। এই আয়াতের মূল লক্ষ্য হলো আবু বকর। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে আজাদ করেছিলেন না? তাছাড়াও অনেক সাহাবীকে সাহাবাকে ক্রয় করে আজাদ করেছিলেন। হ্যাঁ, সেখানে মূল উদ্দেশ্য কেরা? এখানে আবু বকর, তার সাথে গোটা পৃথিবীর সকল মানুষই যে এই কাজগুলো করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক।